আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসায় এখন আমাদের বিশ হাজার সদস্যের পরিবার হতে চলেছে। তার উপলক্ষে আপনাদের কিন্তু অবশ্য অবশ্যই প্যানেলের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। আপনারা যারা এই সিজনে এখনও গ্র্যান্ড মাস্টার অথবা মাস্টারে যেতে পারেননি, এতদিন হয়ে গেছে panel ব্যবহার করতেছেন কিংবা panel ব্যবহার করতে চাচ্ছেন, তারাও এখনও যেতে পারেননি, তারা কিন্তু অবশ্য অবশ্যই অনেক রিকোয়েস্টের কারণে আপনাদের সুবিধার জন্যই এখন কেবল ড্রাগ হেডশটের অ্যান্টিব্যান প্যানেলটি নিয়ে আসা হয়েছে। অনেকদিন আগে থেকেই ছিল, আবার অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই আমার জন্য ড্রাগ হেডশটের অ্যান্টিব্যান প্যানেলটি দেন, যেটা আমি ব্যবহার করতে পারবো, কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি সিএস বিআর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু গেম প্লে করতে পারবো। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি ট্রেনিং গ্রাউন্ড খেলি এবং এখানে আলোক ফিক্স থাকবে, কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকেই বলেন যে ভাই panel ব্যবহার করলে আলোক ঠিকঠাক মতো কাজ করে না, আলোক উপরের দিকে উঠে আসে, যার কারণে সকল ক্যারেক্টার ঠিক জায়গায় থাকবে, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যেও। এটাতে ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, ইজিলি গেম প্লে করা যাবে, সিএস র্যাঙ্ক ম্যাচ সহ বিস্তারিত সকল কিছু। না ম্যাচ মেকিং প্রবলেম, না হ্যাকার প্রবলেম, না ব্ল্যাক লিস্ট প্রবলেম অথবা না ব্যান ইস্যুর কোনো ধরনের প্রবলেম থাকছে। যে কোনো ফোনে সাপোর্ট করবে, আপনার নর্মাল ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক, যে কোনো ডিভাইসে এটা কিন্তু অবশ্যই কাজ করবে, কোনো প্রবলেম নেই। এটাতে শুধুমাত্র ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে গেম প্লে করবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এটা ইজিলি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। ইয়ার গান অথবা এসএমজি বুলেট অথবা স্নাইপার বুলেট দিয়ে আপনি যে কোনো গান দিয়ে হেডশট মারতে পারবেন। ইজিলি ড্রাগ হয়, যার কারণে ড্রাগ করলে হেডশট লাগবে, ড্রাগ না করলে বডি শট পড়বে। অনেকে বলেন যে ভাই এটা কি অটো হেডশট অটো এইম টানবেন না, এ ধরনের কোনো কিছু থাকছে না, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, ডিসপ্লের উপরে কোনো ধরনের লগো শো করবে না, যে কারোর সামনে বসে গেম প্লে করতে পারবেন এবং আপনি চাইলে স্ক্রিনও রেকর্ড করে যে কাউকে পাঠিয়ে দিতে পারেন। এটাতে ক্লাস কোড, কাস্টম টুর্নামেন্ট যা কিছু আছে সকল কিছু খেলতে পারবেন, কোনো ধরনের ধরার উপায় নাই, বোঝার উপায় নাই আপনি যে panel ব্যবহার করেন। অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু এই ধরনের ইন্টারেস্টিং প্যানেলগুলো খুঁজে পান না, আর অনেক জায়গা থেকে পেয়েছেন যেগুলো সেগুলো দিয়ে আইডি ব্যান হয়ে গেছে। আপনি যদি মোবাইল panel নিতে চান অ্যান্ড্রয়েডের জন্য hundred percent anti ban, super fast movement speed, no recoil, aim bot, সেই সাথে এইম লক থাকবে, তাহলে কিন্তু অবশ্যই এই প্যানেলটি একবার ট্রাই করে দেখতে পারেন। এটাতে কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। এটার কপি ভার্সনটি পিন কমেন্ট চেক করলে পেয়ে যাবেন। কপি ভার্সনটি ডাউনলোড করতে হলে অবশ্যই পিন কমেন্টের সেটআপ প্রসেস সহ সকল কিছুই দেওয়া আছে, যার কারণে আমি বলবো অবশ্যই অবশ্যই একটি পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, পাসওয়ার্ডের ভিডিও দেখে কালেক্ট করবেন। সেই সাথে কপি ভার্সনটি সেটআপ প্রসেস সহ সকল কিছু কিন্তু এখন দেখানো হবে আপনি কিভাবে সেটআপ করবেন। চলুন দেখানো যাক সেই প্রসেস। এটাকে সেট আপ করার জন্য অবশ্যই অবশ্যই পিন কমেন্টে দেখবেন কয়েকটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কগুলোর মধ্যে জেট আর্চিভার রয়েছে, এমটি ম্যানেজার রয়েছে এবং সেই সাথে একটি ফ্রি ফায়ার এপিকে রয়েছে এবং সেই সাথে আরেকটি লিঙ্ক থাকবে, সেটা হলো ফাইল। আপনি এই কয়েকটা জিনিস সুন্দরভাবে অবশ্যই ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। এখন চলে যাবেন জেট আর্চিভার। জেট আর্চিভারের মধ্যে চলে আসার পরে অবশ্যই ফাইল এবং এপিকেটাকে যেই ফোল্ডারের ভিতর রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। অবশ্যই ভালোভাবে ডাউনলোড করে নিয়ে তারপরে কিন্তু ফোল্ডারের ভিতর আসতে হবে, অন্যথায় কিন্তু কোনোভাবে আপনার ফোনে খুঁজে নাও পেতে পারেন। যার কারণে বলবো অবশ্যই ফাইল এবং এপিকেটাকে ডাউনলোড করে নিয়ে যে কোনো একটা ফোল্ডারের ভিতর রেখে দিবেন, তারপরে এই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন যে ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল রয়েছে।
জাস্ট এই এপিকেটার উপরে একবার ক্লিক করে দিবেন, ভিউ অপশনটার উপরে ক্লিক করে দিবেন এবং O B forty seven free fire A P K এর উপরে ক্লিক করে দিয়ে এইখান থেকে দেখতে পারবেন যে ARB ফ্রি ফায়ার চৌষট্টি বিট, এর উপরে একবার ক্লিক করে দিবেন। এর উপরে একবার ক্লিক করে দিলে এখান থেকে ইনস্টল দেখতে পারবেন। ইনস্টলের অপশনের চাপ দিয়ে জাস্ট ইনস্টল যেভাবে করেন আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিলেই কিন্তু হয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আমার দেখানোর প্রসেসে সিম্পলি যেভাবে ইনস্টল করতে হয় সেমভাবে ইনস্টল করবেন, আপনি কিন্তু ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন আপনার ফোনের মধ্যে, কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হবে না। ইজি প্রসেস এবং সিম্পলভাবে যেভাবে ডাউনলোড করতে হয় সেমভাবে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে এখান থেকে চলে আসবেন। এটা ডাউনলোড হবে তখনই যদি আপনার ফোনে পূর্বে থেকে ফ্রি ফায়ার নামানো থাকে, প্লে স্টোর থেকে নামানো, সেটা ডিলিট করে দিয়ে তারপরে কিন্তু এই লিঙ্ক থেকে ইনস্টল করবেন, অন্যথায় কিন্তু ইনস্টল হবে না। আর অন্যথায় আরেকটা কথা, জেট আর্চিভার দিয়ে ডাউনলোড করা হয়ে গেলে এমডি ম্যানেজারের মধ্যে চলে আসবেন। এমডি ম্যানেজারের মধ্যে আসার পরে এইখান থেকে দেখতে পারবেন যেই জায়গায় যেই ফোল্ডারের মধ্যে রেখেছিলেন ঠিক সেই ফোল্ডারের মধ্যে চলে আসবেন। চলে আসার পরে আমি কিন্তু যেই ফোল্ডারের ভিতরে রেখেছিলাম ঠিক সেই ফোল্ডারের ভিতরে চলে আসলাম। এখান থেকে ফ্রি ফায়ারটি কিন্তু জেট আর্চিভার দিয়ে আপনি ডাউনলোড করে নিয়েছেন অলরেডি। এখন আপনি এই ফাইলটিকে সেটআপ দিবেন। ফাইলটিকে সেটআপ দেওয়ার জন্য জাস্ট ফাইলটির উপরে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফাইল অপশন আসবে এবং এই পাশের আপনাকে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিতে হবে। অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে অবশ্যই অবশ্যই যেই জায়গায় ফ্রি ফায়ারটি নামিয়েছিলেন আমার দেওয়া লিঙ্ক থেকে সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। একটু ভালোভাবে খুঁজে নিয়ে তারপরে কিন্তু এই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। দেখতে পারবেন যে এইখানে কিন্তু সেই ফ্রি ফায়ারটি রয়েছে। আমি জাস্ট এই ফ্রি ফায়ারের উপরে একবার ক্লিক করে দেবো এবং এইখান থেকে ফাইল এবং এইখান থেকেও ফাইল, দুটা ফাইলে কিন্তু দুই জায়গায় শো করবে। এটার কিন্তু আরেকটা কাজ করতে হতে পারে অনেকের ক্ষেত্রে, দেন আমি যেভাবে দেখাবো সেমভাবে কাজ করবেন, তাহলে কিন্তু ইজিলি ওয়ার্ক করবে, কোনো প্রবলেম নেই। এই প্রসেসে আসার পরে আপনি জাস্ট এখানে রেখে দিবেন। রেখে দেওয়া হয়ে গেলে এখান থেকে যেই ফ্রি ফায়ার ইনস্টল করলেন সেম জায়গায় সেই ফ্রি ফায়ারটিকে লগ ইন করে দিবেন। এখান থেকে লগ ইন করে নেবেন যে কোনো একটা আইডি, অবশ্যই বট আইডি ব্যবহার করে নেবেন, অন্যথায় কিন্তু প্রবলেম হতে পারে ভাই। কপি ভার্সনটি কখনো মেন আইডি সেভ না, যার কারণে বলবো আপনারা কপি ভার্সনটি সবসময় বিনোদনের জন্য ব্যবহার করবেন। দেন মেন আইডির জন্য এন্টিব্যান প্যানেল নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা হবে হান্ড্রেড পার্সেন্ট এন্টিব্যান। তারপরে এইখানে যে প্রথম পার্টের ফাইল, এই ফাইলটির উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এক্সট্রাক্ট অপশনটির উপরে একবার ক্লিক করে দিয়ে ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। ফাঁকা জায়গার মধ্যে টিক চিহ্ন বসিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপর ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে পাসওয়ার্ড চাইবে। অবশ্যই ভালোভাবে পাসওয়ার্ডটি আপনি ভিডিও দেখে কালেক্ট করে নেবেন। আমি ভিডিওর মধ্যে কিন্তু পাসওয়ার্ড দিয়ে দেবো, সেম সেম ভাবে পাসওয়ার্ডটি দেখে আপনি এখান থেকে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানো শেষ হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে কিছুক্ষণ সময় নিয়ে আপনার ফাইলটি নীলবর্ণ হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন যে ফাইলটি নীলবর্ণ হয়েছে কিনা। যদি নীলবর্ণ হয়ে যায় তাহলে বুঝবেন যে সেটা প্রসেস সম্পূর্ণ হয়ে গেছে। তবে এটা করার আগে অবশ্য অবশ্যই আপনাদের অনেকের ফোনে এটা নাও হতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু আপনাদের সুজুকি অ্যাপটাকে অন করে নিয়ে সেট আপ করে নেবেন। আপনারা ইউটিউব দেখে সুজুকিটাকে অন করে নিতে পারেন, তাহলে কিন্তু সেম সেম আসবে এবং সেম সেম কাজ করবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।